স্বাদে আস্বাদে আহ্লাদে জীবনের প্রতিপদে থাকে যদি ডাটা জমে যায় রান্নাটা। কি যেন
আপনার বাড়ির রান্নাটা কি সব সময় স্বাদে আস্বাদে ভরে থাকে? তাহলে ডাকুন ডাটার রান্নাঘরের টিমকে।
ডাটা মানে ভালোবাসা রান্নাটা।
থাকুন না যে কোনো জেলায়, আমরা হাজির হয়ে যাব আপনার দোরগোড়ায়। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার।
নমস্কার, আমি আশা দূত, থাকি কুমারটুলিতে। আজকে ডাটা রান্নাঘর আমার বাড়িতে এসে হাজির হয়েছে। আমরা রান্না করব। আজকে আমার রেসিপির নাম হলো ড্রাই ফ্রুট দহি বড়া চাট। আর যে যে উপকরণ লাগছে ওগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এটা হলো বিউলি ডাল, দু ঘন্টা ভিজিয়ে রেখে তারপর মিক্সিতে ওকে বেটে নিয়েছি। আর লাগছে তেঁতুলের চাটনি, সাজাবার জন্য ধনে পাতা, টক দই ফেটানো, ঝুড়ি ভাজা। আর দই বড়াতে যেহেতু এটা ড্রাই ফ্রুট দহি বড়া, কাজু টুকরো, কিশমিশ টুকরো আর কিছু নারকেল, এটা আমরা আমি দই বড়াতে দেব। ধনিয়া পুদিনা চাটনি, নুন, লঙ্কা গুঁড়ো আর ভাজা জিরে গুঁড়ো। সাজানোর জন্য কিছু বেদানা দানা লাগছে, আর একটু গরম জল আমি ভেজে দই বড়াগুলো ওতে দিব, একটু সফট হয়ে যাবে। আর ভাজবার জন্য তো তেল লাগছেই। বন্ধুরা, তাহলে আজকে রান্না শুরু করি। আগে সবচেয়ে আগে আমি দেব তেল ভাজার জন্য। এটা রিফাইন্ড অয়েল, একটু বেশি পরিমাণে দিচ্ছি কারণ আমাদের তো ডিপ ফ্রাই করতে হবে। আর যতক্ষণ তেল গরম হচ্ছে আমি এই যে বিউলি ডাল বাটা আছে ওটা একটু ফেটিয়ে ওতে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছি। দিলাম কিশমিশ টুকরো, কাজু টুকরো আর কিছু নারকেল। এগুলো দিলে খুব ভালো টেস্ট হয়। রেখে একটু ভালো করে আমি ফেটিয়ে মিক্স করে নিচ্ছি। যত আমরা একে ফেটাবো ততই মানে দই বড়াগুলো সফট আর ফ্লাফি হবে। আর একটা ট্রিক আপনাদের, একটা টিপস আপনাদের বলে দিচ্ছি। আমরা দেখব একটুখানি এই ব্যাটারটা নিয়ে জলে দিব, এই একটু উপরে ভেসে আসছে, তার মানে আমাদের ফেটানো ভালো হয়েছে, আমাদের বড়া খুব ভালো হবে।
আমার তেলও গরম হয়ে গেছে, আমরা একটু বড়াগুলো দিয়ে দিচ্ছি। ব্যাটারটা আমাকে একটু টাইট লাগছে, আমি এক চামচের মতন এতে জল দিয়ে আবার ভালো করে মিক্স করে নেব। এই তো আমার ব্যাটারটা একদম রেডি। আমরা ভাজতে আরম্ভ করব। এই আমি একটা নিলাম, এরম হাতা একটা, বেশিরভাগ আমরা এর থেকে পোলাও সার্ভ করি। এটা একটু জলে ভিজিয়ে নেব আর এই ব্যাটারটাকে এরম করে নেব, নিয়ে আমরা তেলে ছাড়বো, এই গুজিয়ার মতন শেপ এসে যাবে। আবার এটা একটু ডিপ করব জলে, একটু এই ব্যাটারটা নেব আর আস্তে করে এতে দেখো কি আরামে একটা চলে যাচ্ছে। এইভাবেই আমরা সব বড়াগুলো তেলে দিয়ে আস্তে আস্তে লো ফ্লেমে ব্রাউন কালার হয়ে যাবে ততক্ষণ আমরা একে ভেজে নিচ্ছি। একটু একটু এরকম গরম তেল এর উপরে ছড়িয়ে দিলে একদম ভালোভাবে ভেজে যাবে। এরম আমাদের একটু একটু তেল এর উপরে দিয়ে দিতে হবে। দু পিঠই ব্রাউন কালার ভাজতে হবে। এই দেখুন ব্রাউন কালার হয়ে আসছে, আর একটু আমরা ভাজবো। কিন্তু এটা মনে রাখতে হবে যে ফ্লেমটা একটু মিডিয়াম থেকে লো থাকবে, খুব বেশি গরম তেলে ভাজা যাবে না। এই দেখুন এগুলো প্রায় শেষ, ব্রাউন কালার হয়ে গেছে, ভাজা কমপ্লিট, একদম গোল্ডেন ব্রাউন কালার ভাজা হয়ে গেছে। এগুলো আমি বার করে নেব। দেখুন কি সুন্দর কালার এসছে, ভেজে তুলে নিচ্ছি। গোল্ডেন ব্রাউন কালার হয়ে হয়েছে, আমি ভেজে তুলে নিচ্ছি। সবকটা আমার ভাজা হয়ে গেছে। একটু গরম জল আছে, এতে নুন দিয়ে রেখেছি। এই ভাজা বড়াগুলো আমরা এতে দিয়ে দেবো, এগুলো সফট হয়ে যাবে, কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। দেখুন ভাজা বড়াগুলো আমি জলে ডুবিয়ে রেখেছি আর দশ মিনিট হয়ে গেছে। আমি এগুলোকে জল থেকে চেপে বার করে নিচ্ছি। এই দেখুন আমি কিছু বড়াগুলো রেডি করে রেখেছিলাম, আমি সাজিয়ে এখন পরিবেশন করব। এই বড়াগুলো এই ট্রেতে দিয়ে আমি এখন পরিবেশন করব। আর এর উপরে এই টক দই ফেটানো, এতে একটু গুঁড়ো চিনি মিক্স করে দিয়েছি। এই দেখুন আমি এই বড়াগুলোতে দই দিয়ে দিচ্ছি।
জলে ভিজেলে এগুলো খুব সফট অ্যান্ড ফ্লাফি হয়ে যায়, খেতেও খুব ভালো লাগে। এর উপরে আমি দেবো একটু এই যে খেজুর তেঁতুলের চাটনিটা, টক মিষ্টি চাটনি, একটু এই ধনে পুদিনার চাটনি, এর টেস্ট খুব ভালো লাগে। এরপর আমি দিচ্ছি এই যে নুন, ভাজা জিরে গুঁড়ো আর লঙ্কা, এগুলো আমি মিক্স করে এই একটা মশলা বানিয়ে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। পরিবেশনেরও একটা ব্যাপার থাকে তো, দেখলে জিনিস ভালো লাগে আর খেতে ইচ্ছে করে, তো একটু সাজিয়ে দিচ্ছি। এরপরে আমি দিচ্ছি একটু ঝুড়ি ভাজা, একটু বেদানা। সাজিয়ে দিলে তো খেতে আরও ইচ্ছে হয়। আপনি বানাবেন আর চটপট আপনার এই বাচ্চারা খেয়ে শেষ করবে। আর একটু লাস্টে একটু ধনে পাতা, শীতকালে ধনে পাতা খুব ভালো আসছে, গন্ধ বেরোয়, টেস্টও, এগুলো একটু দিলে ভাল লাগে। রেডি হয়ে গেল আমাদের চটপটা এই ড্রাই ফ্রুট দহি বড়া। আপনারাও বাড়িতে এটা বানাবেন আর কিরম লাগে সবাই একটু বলবেন। আর যদি আপনাদের ভালো লাগে কমেন্ট তো করতে হবে, আর শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। আর সত্যি এইভাবে আর যদি আপনারা বড়া বানাবেন সবার খুব পছন্দ হবে। তো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর ডাটা গুঁড়ো মশলা যে আছে আমাদের এই জিনিসটাকে আরও টেস্টি বানিয়ে দেয়, তো সাবস্ক্রাইব করুন। Thank you.